প্রথমে তো আসলে একটা গল্প তৈরি হয়, তো এই গল্প তখন ডিমান্ড করে যে আসলে কে হলে ভালো হয়।
অবশেষে শাকিব খানের জুটি হতে যাচ্ছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল।
সো আমি তো খুব আমি না আমি মনে করি প্রত্যেকটা মানুষই এই যে তার গল্পটা যখন দাঁড়াবে সেই গল্পের বেস্ট অপশন কি সে তো সেটাই চাইবে।
এ নিয়ে পরিচালক আবু হায়াত মাহমুদ জানান, আমাদের সিনেমায় তিনজন নায়িকা থাকবে। একদম নতুন একজন অভিনেত্রীকে রাখার চেষ্টা করছি, যিনি এর আগে সিনেমায় কাজ করেনি। এ তালিকায় প্রথমেই নাম আছে কেয়া পায়েলের। দীর্ঘদিন আগে শাকিবের সাথে একটি সিনেমায় কাজ করার কথা ছিল এই অভিনেত্রীর। এর আগে একটি সাক্ষাৎকারে এমনটা নিজেই জানিয়েছেন তিনি। শাকিবের প্রিয়তমা সিনেমায় প্রথমে তাকে নিয়ে ভাবা হয়েছিল, পরবর্তীতে কোনো এক কারণে সেটি সম্ভব হয়নি। এখন আবার আবু হায়াতের স্টেটমেন্ট অনুযায়ী খুব সহজেই বোঝা গেছে তিনি যে ইঙ্গিত দিয়েছে এটা কেয়া পায়েল ছাড়া আর অন্য কেউ হতে পারে না। তাছাড়া বেশ কিছুদিন ধরে নাটকেও তাকে নিয়মিত দেখা যাচ্ছে না। এর মানে খুব সহজেই বোঝা গেছে তিনি সিনেমার জন্য পুরোদমে প্রিপারেশন নিচ্ছে। ছবির গল্প সম্পর্কে আপাতত কিছুই বলতে চাননি নির্মাতা প্রতিষ্ঠান। প্রিয় ভিউয়ার্স, সত্যি যদি শাকিব খানের বিপরীতে কেয়া পায়েলকে রাখা হয় তাহলে বিষয়টি কেমন হবে জানাতে পারেন কমেন্ট করে।